তেতুলিয়া রূপসা থেকে পাথুরিয়া সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, ফ্রি।
পিস মাল কাস্টমার বাসা যাওয়া পর্যন্ত যদি ভাঙে বাসা লাগান পর্যন্ত উইদাউট চার্জে রিপ্লেস।
ওকে। হুম হুম
আমাদের ব্যবহার হবে বাথরুম, বারান্দা, কিচেনে।
রিপ্লেস করে। আচ্ছা, ওকে,
সাইজ আড়াই ফিট, অবশ্যই ডেলিভারি চার্জ তো ফ্রি থাকছে সমগ্র বাংলাদেশ, আজীবন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ফ্রি সারা বাংলাদেশ। ওকে ফাইন। আচ্ছা, তাই হাতে লাঠি কেন ভাই?
না দেখাইতেছে ভাঙে কিনা ভাই, সেদিনকে আবার যে একটা লাঠি ভেঙে গেল।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখবো।
পার্সেন্ট টেম্পার,
ভাই ভাই মতো ভাই, ও কি করেন?
পার্সেন্ট টেম্পার সরেন সর
ও মাই গড,
নাই, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার থাকবে।
ওয়াও,
এগুলো ডাবল গ্লেজি ভাই, ডাবল টেম্পার, ডাবল গ্লেজি।
ডাবল টেম্পার ডোর না?
পিছনে গ্লেজ দেখতেছেন, এই যে টেম্পার চিলটা একটু ভালো করে দেখেন।
হ্যাঁ, ডাবল ডিজাইন। এই যে দেখেন, আমি একটু ভিতর থেকে দেখাই দিই।
প্রত্যেকটা মালে আমাদের চায়না টেম্পার লেখা থাকবে।
হুম হুম
ফ্রি ঢাকার বাইরে পাঁচ ডেলিভারি চার্জ পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ফ্রি পাঁচশো টাকা। ওকে,
আমেরিকান ডিজাইন দেখে এবং কিনে প্রতারিত হবেন না। ডাবল গ্লেজ একটু দেখে নেন, একটু দেখেন। এগুলো ফ্রন্ট সাইড,
হ্যাঁ রাইট, পিছন সাইড। ওটা কি ডাবল ডিজাইন ভাই?
ব্যাক সাইড, ডাবল গ্লেজি এগুলো
আচ্ছা আচ্ছা, এটা দিচ্ছেন ভাই
আমাদের কোনো লোকাল প্রোডাক্ট। অ্যাকচুয়ালি সরি, এটা হলো আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা।
আমাদের তেরো হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট আমরা পরে দেখাইব।
আচ্ছা, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আনাবি খায়ের শুকরান, আল্লাহ ভালো রাখছেন। আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে দর্শকদের কি দেখাবেন ভাই? বেসিক্যালি
সবসময় তো কমন কিছু দেখাচ্ছি, হয়তোবা আজকে একটু আনকমন দেখাই, হয়তোবা আপনাদের চ্যানেলও সম্পূর্ণ আনকমন ভিডিও যাক।
একটু ডিফারেন্ট, রাইট?
এই আনকমন ভিডিও সর্বপ্রথম আমার থেকে যাচ্ছে আপনাদের চ্যানেলে।
হুম হুম
তো এখন দেখাচ্ছেন ডিফারেন্ট কিছু আমি দেখাচ্ছি, একেবারে সম্পূর্ণ লাক্সারিয়াস ডিজাইনের গ্লাস ডোর।
আচ্ছা, ওকে
যাই লাক্সারিয়াস ডিজাইনের গ্লাস ডোর আপনার অ্যাভেলেবেল কোথাও কোনো শোরুমে পাবে না এবং কোনো ভিডিওতে পাবে না।
ওকে,
তো শুরুতে বলে দিচ্ছি আমাদের ঠিকানাটা। তো আমাদের ঠিকানাটা একশো পঁয়তাল্লিশ সেনপাড়া আল হেলাল হাসপাতালের বিপরীত মেট্রো রেলের দুইশো পঁয়ষট্টি নং পিলার S.A. Door সেন্টারটি অবস্থিত।
আচ্ছা,
কাস্টমার ভালোবাসায় আমার একটা শোরুম থেকে আরেকটা শোরুম, এখন আমি দ্বিতীয় শোরুমে লাইভে আসছি এবং আমি দ্বিতীয় শোরুমে ভিডিওতে আসছি।
হুম
তো এখন আমরা যেগুলো দেখাবো China high temper luxurious glass door. Ripon ভাই, এই ডোরগুলো আমাদের ব্যবহার হবে বাথরুম, বারান্দা, কিচেনে।
আচ্ছা, ওকে,
সাইজ আড়াই ফিট সাত ফিট, সাইজ আড়াই ফিট সাত ফিট।
হুম হুম
দাম কিন্তু একেবারেই কম, বলবো পর্যায়ক্রমে।
কত?
হ্যাঁ, দাম একেবারেই কম।
চমক চমক।
এটা দেখতেছেন এটা সম্পূর্ণ আমাদের aluminium, aluminium life time guarantee.
হুম হুম আচ্ছা,
এটা গ্লাস দেখছেন, গ্লাসে কিন্তু টেম্পার লোগো দেওয়া আছে।
ভিতরে কিন্তু মানে কাজ করা আর কি, গ্লাসের ভিতরে।
হ্যাঁ, টেম্পার লোগো দেওয়া আছে। এই কখনো ভাঙার সম্ভাবনা, গ্লাস তিরিশ বছর। এইটা দেখছেন এটা পিতল, এটা পাতা, এটা নষ্ট হবে না কখনো।
ওয়াও, হ্যাঁ হ্যাঁ,
আর এটা হলো অ্যালুমিনিয়ামের একটা বার, এটা পাথর, আর এটা তো অ্যালুমিনিয়াম।
হুম
এই যে প্রিমিয়াম কোয়ালিটির লক দেখছেন, এই প্রিমিয়াম লকটা একটু ভালো করে দেখেন, অ্যাভেলেবেল কোথাও পাবেন না।
খুবই চমৎকার একটি দরজার লক। হুম,
এই প্রিমিয়াম কোয়ালিটির লকটা দশ বছর রিপ্লেস গ্যারান্টি থাকছে।
গ্যারান্টি। আচ্ছা,
এখন অনেকেই কোশ্চেন করে ভাই আমার দরজাটা কখন কিভাবে লাগাইবো।
ফিটিংসটা।
অবশ্যই দরজাটা ফিটিং করবেন আপনারা প্লাস্টার আগে, প্লাস্টার আগে লাগাইবেন।
হুম,
এখন দেখেন যে কিভাবে লাগাইবো, অনেকে জিজ্ঞাসা করে। এই যে দেখেন একটু রিপন ভাই দেখেন, লাগানোর জন্য তো আমাদের ক্লাম সাইড ক্লাম দেওয়া আছে, প্রত্যেকটা দরজা সাইড ক্লাম দেওয়া আছে।
এই যে ক্লাম
আমরা তো এখন আর্টিফিশিয়াল ভাবে লাগাইছি, সাইড ক্লাম দেওয়া আছে, এই ক্লাম দিয়া লাগিয়ে নেবে।
ফিটিংসটা ইজি প্রসেস আর কি,
হ্যাঁ, নিজেরটা নিজেই প্রসেস করে লাগিয়ে নিতে পারে। আর আমাদের এই দরজাগুলো অবশ্যই ডেলিভারি চার্জ তো ফ্রি থাকছেই, সমগ্র বাংলাদেশ আজীবন ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ফ্রি সারা বাংলাদেশ। ওকে ফাইন,
ঢাকার মধ্যে পাঁচ কেজি ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি থাকছে S A Door Center থেকে।
ফ্রি। আচ্ছা,
ঢাকার বাইরে দশ কেজি ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ ফ্রি থাকছে।
হুম,
এখন রিপন ভাই অনেকে জিজ্ঞাসা করে ভাই দরজা লাগা ভাঙ্গা দেবো কিনা, আমার তো বাচ্চা আছে, আসলে ভাঙার কোনো সম্ভাবনা নেই এসএ ডোর বলতে কথা।
প্রুফ দিবেন নাকি? নাই। ওকে, এসিটার বলতে কথা।
কারণ দীর্ঘদিনে আলহামদুলিল্লাহ আপনার কাস্টমার রিভিউ, আপনাদের ভালোবাসা, কাস্টমার ভালোবাসা এখনো ঠিক আছি আমরা অনলাইন জগতে।
আচ্ছা, এসি ওকে,
অনলাইন জগৎটাকে বিশাল একটা প্ল্যাটফর্ম, এখানে ছিটারি বাটপারি প্রতারণা হলে টিকে থাকা পসিবল না।
যায় না। হুম,
আলহামদুলিল্লাহ আমি ঠিক আছি, কারণ আমার দ্বারা এখনো মনে হচ্ছে না যে কোনো কাস্টমার প্রতারিত হয়েছে। এই যে হান্ড্রেড পার্সেন্ট টেম্পার গ্লাস দেখাচ্ছি, ভাঙি না, ভাঙি না, ভাঙি না, দেখাইতেছি ভাঙে কিনা।
ওকে ভাই কি করতেছেন ভাই? আচ্ছা, তাই হাতে লাঠি কেন ভাই?
ভাই সেদিনকে আবার যে একটা লাঠি ভেঙে গেছে কাস্টমারের সামনে, ওই লাঠিটা এখন রেখে দিছি।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখবো। আল্লাহ। আচ্ছা, হুম, ওই ভাই ভাই মতো ভাই, ও কি করেন?
পার্সেন্ট টেম্পার, পার্সেন্ট টেম্পার, সরেন সরো।
ও মাই গড
এর চেয়ে আর কি চাইবেন, কি শক্তিশালী দরজা চাইবেন?
ভাই, মনে হয় তো ভাঙিয়ে গেছে।
কখনোই না, এটা অ্যাসিডোর হান্ড্রেড পার্সেন্ট টেম্পার, টেম্পারই অ্যাসিডোরের কোনো ফালতমি বলতে কিছু নাই, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার থাকবে।
আচ্ছা নাই। ওয়াও,
এগুলো ডাবল গ্লেজি ভাই, ডাবল টেম্পার, ডাবল গ্লেজি।
ডাবল টেম্পার ডোর না?
পিছনে গ্লেজ দেখতেছেন, এই যে টেম্পার চিলটা একটু ভালো করে দেখেন।
হ্যাঁ, ডাবল ডিজাইন। এই যে দেখেন, আমি একটু ভিতর থেকে দেখাই দিই, দেখেন।
প্রত্যেকটা মালে আমাদের চায়না টেম্পার লেখা থাকবে, প্রত্যেকটা মালে একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা মালে চায়না টেম্পার লেখা থাকবে।
হুম, হ্যাঁ, টেম্পার লেখা থাকে, সিল মারা আছে,
এখন আমরা প্রাইস বলে দিই।
প্রাইস ডিজাইন।
হ্যাঁ, একটা ডিজাইন দেখতেছেন হান্ড্রেড পার্সেন্ট টেম্পার, ভাঙবে না।
ভাই ভাই ভাঙা যাবে ভাই।
এটা হলো উডেন টেক্সচার ফাইবার। অনেকে মনে হয় এটা কাঠের, এটা কাঠের না, উডেন টেক্সচার ফাইবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টেক্সচারটা এরকম।
হ্যাঁ, উডেন টেক্সচার ফাইবার অ্যালুমিনিয়াম। এটার প্রাইস হবে আড়াই ফিট সাত ফিট, দাম মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, double glaze দেওয়া, Delivery charge তো ফ্রিতে আছে এসে থেকে।
হুম, ষোলো হাজার পাঁচশো টাকা, delivery charge free.
ঢাকার মধ্যে পাঁচ পিসে
আমরা যে এখন দেখবো ভাঙবে নাকি বা ভাঙবে না কিন্তু দেখো।
কখনোই ভাঙবে না। ঢাকার মধ্যে পাঁচ পিসে ডেলিভারি চার্জ ফিটিং ফ্রি, ঢাকার বাইরে পাঁচ পিসে delivery charge fitting free, মাত্র ষোলো হাজার পাঁচশো।
হুম হুম, free পাঁচশো টাকা।
এইটাও আপনার আমেরিকান হোয়াইট, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা আমেরিকান হোয়াইট।
আরেকটা ডিজাইন। হুম। পাঁচশো পাঁচশো টাকা। ওকে। হুম হুম।
এটাও ডাবল গ্লেজি, ষোলো হাজার পাঁচশো। কাস্টমার এবং আপনার দর্শককে বলি যে ভিডিওটা ভালো করে দেখলে ডেলিভারি এবং ফ্রি সম্পূর্ণ কিছু জানতে পারবে।
আচ্ছা আচ্ছা,
থার্টি পার্সেন্ট অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
কনফার্ম করতে হবে।
এই একটা ডিজাইন দেখতেছেন, এটা মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো টাকা। এটা কি ডিজাইন ভাই?
এটা হলো পাথর দ্বারা এবং কি অ্যালুমিনিয়াম বার দ্বারা তৈরি, নিউ সম্পূর্ণ নিউ কালেকশন।
একদম নিউ কালেকশন মনে হচ্ছে।
এই একটা ডিজাইন দেখতেছেন, সাথে hundred percent matching ক্যাটডোর হবে, দাম কম আছে মাত্র উনিশ হাজার পাঁচশো।
হুম। Matching cat door. হুম, রাইট। উনিশ হাজার পাঁচশো।
এখন আপনারা আমরা ডাবল গ্লেজ কেন বলছি, কি জন্য বলতেছি, একটু ভালো করে মনোযোগ সহকারে দেখেন, শুধু ডিজাইন দেখে এবং কিনে প্রতারিত হবেন না। ডাবল গ্লেজ একটু দেখে নেন, একটু দেখেন। এলো ফ্রন্ট সাইড,
হ্যাঁ, রাইট। পিছন সাইড। ও, এটা কি double design ভাই?
back side, double glaze এগুলো।
আচ্ছা আচ্ছা,
এখন ক্লিয়ার কেন ডাবল গ্লেজি বলছি, কেন দাম বেশি।
রাইট। হ্যাঁ।
আর আমাদের এখানে পণ্য হান্ড্রেড পার্সেন্ট সঠিক মাপে পেয়ে যাবেন, কোনো প্রকার ত্রুটি নাই।
আচ্ছা, নাই।
এক পিস মাল কাস্টমার বাসা যাওয়া পর্যন্ত যদি ভাঙে, বাসা লাগান পর্যন্ত উইদাউট চার্জে রিপ্লেস।
হুম হুম। রিপ্লেস করে দিবেন।
হ্যাঁ, থার্টি পার্সেন্ট অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
হুম।
অ্যাকচুয়ালি সরি মূলামূলির কোনো অপশন নাই।
নাই।
আমরাই পানির দামে বেচছি না, আমরাই কম দামে বেচছি না, আমরাই বিক্রি করছি বেশি দামে, আমরাই দিচ্ছি ভালো প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ওকে।
বেশি দামে ভালো প্রোডাক্ট, দাম একটু বেশি পড়বে।
মানটা ভালো,
হ্যাঁ, এরপর আরেকটা ডিজাইন দেখেন, সম্পূর্ণ আনকমন একটা ডিজাইন, অ্যাভেলেবেল পাবে না।
গোল্ডেনের কালারের মধ্যে আনকমন। ভাই এগুলো কি পঁচিশের মানে আপকামিং ডিজাইন নাকি?
হ্যাঁ, পঁচিশের জন্য এই একটা দেখতেছেন, দাম মাত্র সাতাশ হাজার পাঁচশো, দাম মাত্র সাতাশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওয়াও, সাতাশ হাজার পাঁচশো। এটাও কি দিচ্ছেন? ভাই
আমাদের কোনো লোকাল প্রোডাক্ট নাই।
ভাই আপনি যেমনি ফালাই দেন আমার তো ভয় লাগে।
এই একটা প্রোডাক্ট দেখেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো,
সরি, অ্যাকচুয়ালি সরি, এটা হলো আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকা।
আমাদের তেরো হাজার পাঁচশো টাকার প্রোডাক্ট আমরা পরে দেখাইব, হান্ড্রেড পার্সেন্ট টেম্পার।
আচ্ছা দেখেন, প্রুফ করে দেখাচ্ছে কিন্তু আজাদ ভাই।
এই একটা ডিজাইন দেখতেছেন, এটার দাম একটু কম আছে, আড়াই ফিট সাত ফিট, দাম আঠাইশ হাজার টাকা।
হুম হুম। আঠাশ হাজার টাকা।
আড়াই ফিট সাত ফিট, দাম আঠাইশ হাজার টাকা।
ভাই ডিজাইনটা কিন্তু চমৎকার।
এটা হলো আপনার এসএস দ্বারা কাটিং করে ডিজাইনটা করা।
হুম। আচ্ছা
এইগুলো হলো আপনার পাথর বসানো, ভিতরে মোজাইক কালার একটা ফয়েল বসানো।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
আর সম্পূর্ণ আনকমন যদি তিন ফিট নিতে চান বত্রিশ হাজার টাকা পড়বে, তিন ফিটের উপরে হবে না, তিন ফিটে বত্রিশ হাজার টাকা পড়বে।
বত্রিশ পড়বে। এইটাও প্রুফ করে দেখাইলো, একদম প্লেন, খুবই চমৎকার একটি ডিজাইন ব্যাক সাইডে দেওয়া।
ব্যাক সাইডটা একটু দেখেন, একবার মার্বেল শেড দেওয়া, সম্পূর্ণ আনকমন।
হুম।
এই একটা ডিজাইন দেখেন, এটা পড়বে সাতাইশ হাজার পাঁচশো টাকা রিপন ভাই, সাতাশ হাজার পাঁচশো টাকা।
জরি জরি ভিতরে মনে হচ্ছে জরি দেওয়া।
সম্পূর্ণ এটা হলো এসএস দ্বারা তৈরি করা ডিজাইনটা। এই একটা ডিজাইন দেখছেন চলে যাবে বাসান ট্যাগ আঠারো হাজার পাঁচশো টাকা।
মনে ভাই এটা কি শীট শীট কেটে বানানো হয়েছে ভিতরে?
এসএস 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 সিস্টেমটা, হ্যাঁ এসএসটা কিন্তু লোকাল এসএস না, এটা চাইনিজ এসএস, ওইখান থেকে ইনপুট করা।
এসএস মানে এসএস লেজার কাটিং করা হয়েছে। ওয়াও, খুবই চমৎকার। চাইনিজ এসএস। আচ্ছা আচ্ছা,
এই যে বাংলাদেশে এসএস কাটটা কাটটা মানে ওগুলা না, তাহলে ওগুলা দিলে কালো হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওগুলো না। ওয়াও,
এই একটা ডিজাইন দেখছেন উডেন টেক্সচার,
এটা কি জারা ডিজাইন?
এটা double glazing, double glazing wooden texture.
Double glaze.
এটা সম্পূর্ণ এই হলো ফ্রন্ট সাইড, এই হলো আমাদের ব্যাক সাইড।
হুম,
প্রত্যেকটা মাল আনকমন আমাদের, প্রত্যেকটা মাল আমাদের uncommon, two in one.
এই যে একটা ডিজাইন না, two in one,
এই জন্য দাম একটু বেশি। এটা পড়বে একুশ হাজার টাকা, এটা পড়বে একুশ হাজার টাকা, এটা একুশ হাজার টাকা আমাদের।
একুশ হাজার টাকা। ডিফারেন্ট কাইন্ডস অফ
হ্যাঁ, এই একটা ডিজাইন দেখতেছেন আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো।
ওটা থেকে এটার দাম কম হওয়ার জন্য, ওটা উডেন টেক্সচারের জন্য দাম বাড়ছে, আঠারো হাজার পাঁচশো টাকা।
হুম, আর এটা আঠারো হাজার পাঁচশো।
এই হলো ব্যাক সাইড একটু দেখেন,
তো ভাই এখানে আসার ঠিকানাটা আরেকবার একটু বলে যান তো।
প্রত্যেকটা মাল আমাদের আনকমন।
এখানে আসার ঠিকানাটা আরেকবার বলে যান তো।
একেবারে আসার এক লস এবং সহজ ঠিকানা হলো ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল দুশো পঁয়ষট্টি নং পিলার, কাজীপাড়া স্ট্যান্ড অথবা আল হেলাল হাসপাতাল সামনে এসে নামলেই হবে, এসেডোর পেয়ে যাবে।
হুম হুম, নামলেই হবে। এছাড়া কিন্তু স্ক্রিন নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু যোগাযোগ করে নিয়ে আসতে পারবেন এখানে।
নাম্বার তো থাকবেই। এই একটা ডিজাইন দেখেন, তাও আনকমন ডিজাইন, সম্পূর্ণ আনকমন।
এটাও পুল।
এই হলো ফ্রন্ট সাইড, এই হলো ব্যাক সাইড।
হুম, দেখছি।
কাস্টমারকে দেখাবেন যে প্রতারিত যেন না হয়।
আচ্ছা আচ্ছা,
ডাবল গ্লেজ কেন বলতেছি, এই হলো ব্যাক সাইড ডিজাইন। এটা হলো ষোলো হাজার পাঁচশো। এখন দেখাচ্ছেন এই ডিজাইনটা আরেকটা বিকল্প ডিজাইন হলো এটা, বিকল্প ডিজাইন হলো এটা।
গোল্ডেন। ওয়াও,
এই যেটা দেখেন উনিশ হাজার পাঁচশো,
গোল্ডেনের মধ্যে মনে হচ্ছে সোনাতে তৈরি করা হয়েছে ভাই।
উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো না,
উডেন টেক্সচার এই ডিজাইনটা পড়বে মাত্র ষোলো হাজার পাঁচশো। একটু ভালো করে দেখেন,
ষোলো হাজার পাঁচশো। খুবই চমৎকার। আমি টেক্সচারটা একটু আপনাদের দেখাই দিই, দেখেন।
উডেন টেক্সচার ষোলো হাজার পাঁচশো।
আর ফিটিংসের পরে কিন্তু আপনার বাইরের আউটলুকটা এরকম হবে।
হ্যাঁ, ফিটিং করলে বাইরের লুকটা এরকম। এই একটা ডিজাইন দেখেন, সম্পূর্ণ ডিজাইনগুলো এগুলো আনকমন ডিজাইন সম্পূর্ণ রাখি আমরা।
এই আর একটা ডিজাইন। হ্যাঁ, হুম,
এটা হবে আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো না?
হ্যাঁ, এটা হবে আঠারো হাজার পাঁচশো।
হিউজ কিন্তু ডিজাইন আছে ভিতরে, আপনারা আসলে শপে আসলে বুঝতে পারবেন।
ডিজাইন আছে অসংখ্য ডিজাইন। একটু ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা একটু দেখেন, প্রত্যেকটা মাল আমাদের আনকমন করা।
দেখেন খুবই চমৎকার। ওকে,
আঠারো হাজার পাঁচশো।
তো এই মুহূর্তে আপনার কাছে কতগুলো ডিজাইন স্টক আছে বেসিক্যালি? শেষ নাই?
আসলে স্টক আছে, এগুলো চাইনিজ প্রোডাক্ট, মন চাইলেই দেওয়া যাবে না, আমাদের স্টক শেষ হয়ে যেতে পারে, চাইলে ইনপুট করে এগুলো যায় না।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আমরা যখন আমাদের ওয়েবসাইটে স্টক ইনস্টক সবসময় আপডেট থাকবে, অ্যাসিডোরের ওয়েবসাইটে সার্চ দিলে স্টক ইনস্টক সবসময় আপডেট থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা, আপডেট থাকে।
আপডেট অনুযায়ী আপনারা দেখতে পারবেন বা আমাদের ফোন দিলে আমরা বলে দিব।
হুম, বা এছাড়া তো এসিডোরের একটি পেজ রয়েছে, একটি ইউটিউব চ্যানেল রয়েছে, সেখানেও আপনারা আপডেট পেয়ে যাবেন।
হ্যাঁ, অ্যাসিডোর যেটা এই যে ডিজাইনগুলো দেখেন, এই ফিটিং করলে একেবারে এরকম লাক্সারিয়াস আনকমনই লাগবে আউটলুকটা।
হ্যাঁ, মানে বাইরের আউটলুকটা এরকম হয়ে যাবে দেখেন।
এগুলো দেখাচ্ছেন, একটু দেখান, উনিশ হাজার পাঁচশো টাকা রিপন ভাই।
হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো ক্রাশ ডিজাইন, ক্রাশ উনিশ হাজার পাঁচশো টাকা।
ওয়াও, খুবই চমৎকার,
একটু আউটলুকিংটা দেখাই, এটা আউটলুকিং একটু দেখাই।
খুবই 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 চমৎকার দরজাগুলো আমরা আজকে দেখতে পাচ্ছি।
আমাদের প্রত্যেকটা মাল আনকমন, এগুলো ব্যাক সাইড, প্রত্যেকটা মাল আমাদের আনকমন। একটু দেখান, আঠারো হাজার পাঁচশো টাকা,
এই যে আর একটা ডিজাইন ভাই, এটাও তো আনকমন,
তো আঠারো হাজার পাঁচশো টাকা। এরপর আর কি দিবেন রিপন ভাই?
আর কিছু দেওয়া লাগবে না।
এখন তো ওয়াশরুম দেখাইলাম বা এগুলো বেডরুমে লাগাইতে পারবেন, তবে এখন মেইন গেট দেখাইবেন না।
হুম, মেন গেট এটা কি মানে high protection?
হ্যাঁ, High security B F main gate, Teknaf থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ এবং ফিটিং সম্পূর্ণ Free.
হুম, হ্যাঁ, free.
Home ডেলিভারিটা home delivery এবং ফ্রি, এক piece নিলেও ফিটিং ফ্রি।
Okay, home delivery, fittings, my god, এটা
দাম কিন্তু হাতের নাগালে। এই যে লকটা দেখতেছেন, এই লকটা দ্বারা আটটা লক বের হবে, এটা হাই সিকিউরিটি লক, আটটা লক বের হবে।
হুম আটটা লক। হুম,
এটা সাড়ে তিন ফিট সাত ফিট মেন গেটের জন্য একেবারে দাম হাতের নাগালে মাত্র তিরিশ হাজার টাকা।
এটা তো ভাই চোরের বাপ দাদা ভাঙতে পারবে না।
হাই সিকিউরিটি, চোরের দিন শেষ, মাত্র তিরিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
সাড়ে তিন ফিট মাত্র তিরিশ হাজার টাকা, চার ফিট নিলে বত্রিশ হাজার, ফিটিংও ফ্রি।
তার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি, ফিটিংসও ফ্রি। My god.
তবে শর্ত আছে, যদি আপনারা থার্টি পার্সেন্ট বা ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করেন, কুরিয়ার থেকে মাল রিসিভ করতে হবে।
আচ্ছা আচ্ছা,
হান্ড্রেড পার্সেন্ট টাকা পরিশোধ করলে হোম ডেলিভারি পাবেন Hundred percent.
হুম, হোম ডেলিভারি। আচ্ছা,
আর কুরিয়ার থেকে রিসিভ করলে ফিটিং ফ্রি পাবেন, বা আপনার হোম ডেলিভারি করলে ফিটিং ফ্রি থাকবে।
হুম, ফিটিংস ফ্রি পাবে। ওকে,
তো রিপন ভাই, অনেকক্ষণ তাহলে চিৎকার পালৎকার করলাম, বক বক করলাম।
হ্যাঁ, রাইট।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।